শুভ সকাল, গুড মর্নিং বাংলাদেশ। বাহ, খেলা কি দেখেছো ভাইয়ারা আজকে? কি খেলেছে? 8 বলে 9 রান লাগে। তুমি কি দেখেছো কি করেছে তাসকিন ভাইয়া? তাসকিন ভাইয়া তাকে বাড়ি হাঁকাতে গিয়ে সে নিজেই হাঁকিয়ে গিয়েছে। আফগানিস্তান কান্না করতে করতে জিতে গেছে। আর লিটন দাস দাদা, খুব ভালো খেলেছেন আপনি আজকে, আপনার প্রশংসা আমাকে করতেই হবে। কিন্তু ভাইয়া, আপনাকে তো আজকে দোষ দেয়া যাবে না ভাইয়া, কারণ আজকে তো আপনাকে স্ট্রাইক দেয়া হয়নি। আপনাকে স্ট্রাইক দিলে আপনি এটা কিছু করতে পারতেন, সেটা আমাদের ধারণা ছিল। কিন্তু আজকে তো আপনাকে স্ট্রাইক দেয়া হয়নি। আপনাকে নিয়ে আজকে আর কেউ বিরক্ত করতে পারবে না যে লিটন ভাইয়া ভালো খেলে নাই, লিটন দাস ভালো খেলে নাই, এটা আর বলতে পারবেন না, ঠিক আছে? আজকে আপনার অনেক অভিজ্ঞতা ছিল বা অনেক হচ্ছে বেটার আপনি খেলেছেন, এটা খুবই মানতে হবে আমাদেরকে। তবে ভাইয়া, তাসকিন ভাইয়া আর মোস্তাফিজ ভাইয়া একটা বল ঠ্যাক দিয়ে একটুখানি সিঙ্গেল দিতেন আমাদের দাস ভাইয়াকে, তাহলে তো ম্যাচটা জিততে পারতে। কি খেলেছেন আপনারা আজকে? আপনি নাইমাই আপনার এলবি আউট আপনি হয়ে যান। আপনি দেখতে পাচ্ছেন যে আপনার বলটা ভিতরে ঢুকে যাচ্ছে, একটু ঠেকান, ঠেকান ভাইয়া, ঠেকাবার শক্তি কি আপনার নাই? বলের গতি তো অনেক আছে, একটু ঠেকান, দেখেন না বলটা, একটা বল সাইড দিয়ে একটু ব্যাটাকে সিঙ্গেলটা দিতেন ভাইয়া, তাহলে তো আশা করা যেত আমাদের আজকের ম্যাচটা। হাতে জেতা ম্যাচটাকে ছেড়ে দূরে ফেলে দিয়েছেন, আফগানরা কানতে কানতে জিতে গেছে। এটা তো আমরাও তো আমাদের কষ্ট আছে নাকি? আমাদের কথা তো একটু বুঝতে হবে। বাংলাদেশবাসীকে এভাবে কষ্ট দিতে পারলেন আপনারা, এটুকু আপনাদের বিবেকে বাজলো না ভাইয়া? একটা বল, একটা বল সেভ দিয়ে খেলতে পারলেন না, যার জন্য ম্যাচটা হেরে গেল বাংলাদেশ। এটা কি মেনে নেওয়া যায় ভাইয়া? সকালবেলা ঘুমকে বিসর্জন করে আপনাদের খেলা দেখেছি, এই দিল খেলার পরিণাম। এই যে ব্রাশ হাতে এখনো টিভি চলতেছে, একটু দেখাই। এই যে এখনো খেলা দেখে কষ্ট ভরা বুক নিয়ে এখন ব্রাশ করছি ভাইয়া। বুঝতে পারছেন বিষয়টি কতটা কষ্টজনক, কতটা বেদনাদায়ক, এটা কি বুঝতে পারছেন?